আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে আসছি যে জায়গাটা সতেরোশো তেইশ সালে নির্মিত হয়েছিল। এটা হলো একটা গির্জা, যেটা আমাদের যিশু নবী ঈসা আলাইহিস সালাম, আমাদের ইসলাম ধর্মে যে নবী আছে, খ্রিস্ট ধর্মে তাকে যিশু বলা হয়। এটা হলো তার গির্জা। বাংলাদেশে থেকে মনে হয় যেন সারা পৃথিবীতে শুধু মুসলিমের সংখ্যাটাই বেশি, কিন্তু পশ্চিমের দেশগুলোতে যে কোনো দেশেই যান না কেন আপনারা দেখতে পাবেন যে সেখানে ইহুদি আছে মোটামুটি কমই, কিন্তু এই যীশু খ্রিস্টের ধর্মের লোক সংখ্যা খুবই বেশি। এই মন্দিরটার বয়স তিনশো বছর। তিনশো বছর পরে দেখেও মনে হয় যেন পঞ্চাশ বছর আগে তৈরি হয়েছে। এত বছর আগে তৈরি করার পরও মন্দিরটা বা গির্জাটা যেটাই বলি না কেন সেটা এখনও ভাঙে নাই বা কোনো জায়গায় কোনো ফাটল ধরে নাই, কোনো কিছু কোনো ক্ষতি হয় নাই। কত সুন্দর করে তারা নির্মিত করেছিল। তিনশো বছর আগে নির্মাণ করা বিল্ডিংও এখন এইভাবে যে দেখা যায় সেটা খুব দুর্লভ বলা চলে। আমি এখন আপনাদের মন্দিরের ভেতরে, গির্জার ভিতরে কিছু অংশ দেখাবো। আমি যদিও গির্জার ভেতরে আমি প্রবেশ করব না, এটা আমাদের ইসলাম ধর্মে জায়েজ নাই। আমি গির্জার বাইরে থেকে গেটে দাঁড়িয়ে আপনাদের গির্জার ভিতরের অংশ দেখাচ্ছি। এইখানে তারা ভিতরে যে ক্রিসটা দেখাচ্ছে এটা আমাদের ধর্ম হিসাবে ঈসা আলাইহিস সালামের একটা প্রতিকৃতি তারা তৈরি করে সেটাকে তারা মানে পূজা হিসেবে পালন করে।